আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই যে ছাদ বাগান থেকে কলমি শাক তুলে নিয়ে আসছি, কেটে বেছে ধুয়ে আমি এটাকে ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। ভিউয়ার্স, আমি এই যে শাক কেটে ধুয়ে যে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে যে পেঁয়াজ রসুন আর চিংড়ি মাছ দিয়েছি, একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে শাক সিদ্ধ করা শাকগুলোর ভিতরে দিয়ে ভেজে নেব। পেঁয়াজ আর মাছ ভাজা হয়ে গেছে যে, এখন সিদ্ধ করা শাকগুলোর ভিতরে দিয়ে দেবো, ভালোভাবে মিশিয়ে দেবো। ভিউয়ার্স, আমার এই যে শাকের পানি শুকিয়ে গিয়েছে, আমি এখন সার্ভ করে নেব। কি সুন্দর কালার হয়েছে, একদম টাটকা ছাদ বাগানের শাক, কলমি শাক, খুবই হেলদি একটি শাক। এই তো ভিউয়ার্স, আমার এই যে শাক ভাজি করা হয়ে গেছে, আমি এই যে সার্ভ করে নিয়েছি। দেখুন কালারটা কি সুন্দর সবুজ হয়ে আছে। আশা করি আমার এই যে ছাদ বাগানের কলমি শাক ভাজি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। এখন আমি রান্না করব রুই মাছ দিয়ে টমেটো সস দিয়ে রুই মাছের ভুনা। এই যে মাছে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এখন ফ্রাই করে নেব। তো এই যে কড়াইতে তেল গরম, প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন মাছগুলো একটা একটা করে ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেলে আমি ফিরে আসছি। এই তো মাছগুলো ভেজে নিয়েছি, আর এই যে মশলা টমেটো সস দিয়ে ভুনে নিয়েছি, ভুনা হয়ে গেছে। এবার আমি তেল বেরিয়ে আসছে, আমি এখন পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিলাম, পানি ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভিউয়ার্স, এই যে আমার টমেটো সস দিয়ে রুই মাছ রান্না করা হয়ে গিয়েছে, আমি এখন সার্ভ করে নেব। এখন রান্না করব চিকেন টমেটো সস দিয়ে। তাই যে চিকেন কেটে ধুয়ে রেখেছি, আর এই যে মশলা কষিয়ে নিয়েছি টমেটো সস দিয়ে, এখন চিকেনগুলো দিয়ে কষিয়ে নেব।
বোনা বোনা করবো, বেশি ঝোল রাখবো না। চিকেন কষা হয়ে গেলে আমি ফিরে আসছি। ঠিক আছে, যে আমার চিকেন কষা হয়ে গিয়েছে, আমি এখন সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। এর ভিতরে যদি আলু কেটে দিলাম। এই তো ভিউয়ার্স, আমার এই যে চিকেন রান্না করা হয়ে গেছে, আলু দিয়ে চিকেনের ঝোল। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে। ভিউয়ার্স, এই যে আমি আলু আর ঢেঁড়স দিয়ে ভাজি করেছি। এভাবে ভাজিটা খেতে ভালো লাগে, রুটি পরোটা গরম ভাত সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে। এই যে আমার ভাজিটা হয়ে গেছে, আমি এখন সার্ভ করে নেব। ভিউয়ার্স, আমি এখন একটি সবজি রান্না করলাম। এখানে আছে কাঠুয়া ডাঁটা, ঢেঁড়স আর আলু আর চিংড়ি মাছ, আর আছে বেগুন। সবকিছু একসঙ্গে মাখিয়ে ছড়িয়ে দিয়েছি। রসটা শুকিয়ে এসছে, এবার আমি সার্ভ করে নেব। খুবই মজা লাগে এরকম ভাবে রান্না করলে, খুবই হেলদি একটি রেসিপি। ঝড়ে আম পড়েছিল, সেই আম দিয়ে যে আবার ওর কাশ্মীরি আচার বানালাম। এগুলো ফজলি আম, ফজলি আমের আচার খুব সুন্দর হয়েছে, একটা আমও গলেনি, হ্যাঁ গোটা গোটা হয়ে আছে। আর আঠি, কিছু আঠি শক্ত আছে, আর ভিতর লাল লাল হয়ে গেছিল। এখন আম যেহেতু লাল, সেই জন্য আমি আচারও সাদা করতে পারলাম না এবারও, কারণ ভিতর সব লাল, হবে কি করে সাদা। এই তো হয়ে গেল ঝড়ে পড়া ফজলি আম দিয়ে কাশ্মীরি আচার।
আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।